প্রশ্ন, কোন প্রাণীর 6টি করে পা আছে? উত্তর, পতঙ্গের 6টি করে পা আছে। প্রশ্ন, আমরা জ্বালানি পাই কোন প্রাণীর মল থেকে? উত্তর, গরুর মল থেকে আমরা জ্বালানি পাই। প্রশ্ন, কোন ফুলের গন্ধ নেই? উত্তর, শিমুল ফুলের গন্ধ নেই। প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি উড়তে পারে? উত্তর, মাছি সবচেয়ে বেশি উড়তে পারে। প্রশ্ন, কোন প্রাণীর রক্ত সাদা? উত্তর, টিকটিকির রক্ত সাদা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রশ্ন, কোন পশুর গায়ে সাদা কালো ডোরা কাটা দাগ থাকে? উত্তর, জেব্রার গায়ে সাদা কালো ডোরা কাটা দাগ থাকে। প্রশ্ন, বিশ্বকবি কাকে বলা হয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়। প্রশ্ন, কোন ফলের বাইরে বীজ থাকে? উত্তর, স্ট্রবেরির বাইরে বীজ থাকে। প্রশ্ন, গাছের পাতার রং কি? উত্তর, গাছের পাতার রং হলো সবুজ। প্রশ্ন, শীতকালের একটি সবজির নাম বলো। উত্তর, ফুলকপি হলো শীতকালের সবজি। প্রশ্ন, কোন গাছের কোনো ডালপালা নেই? উত্তর, নারকেল গাছের কোনো ডালপালা নেই। প্রশ্ন, কোন পতঙ্গ রোগ জীবাণু বহন করে? উত্তর, মাছি রোগ জীবাণু বহন করে। প্রশ্ন, শীতকালে ঘুমিয়ে থাকে কোন সরীসৃপ? উত্তর, সাপ শীতকালে ঘুমিয়ে থাকে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম কি? উত্তর, তিমি মাছ হলো সবচেয়ে বড় মাছ।